নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আজকের এই ভিডিওতে কিন্তু দারুণ একটি ট্রান্সফার আপডেট শেয়ার করতে চলেছি। রবিবারের এই দুপুরে কিন্তু দুই প্লেয়ারকে নিয়ে সেরা এক দুটো সাইনিং কমপ্লিট করলো আইএসএলের দুটি বড় দল, কেরালা ব্লাস্টার এফসি এবং চেন্নাইন এফসি। দুটি দল একে অপরের মধ্যে কিন্তু একটা বড়সড় ডিল ডান করে ফেললো। চেন্নাইন এফসি দল থেকে ভারতীয় ডিফেন্ডার বিকাশ ওমনম, যার বয়স 21 বছর, সেই 21 বছর বয়সী বিকাশ ওমনমকে 5 বছরের চুক্তিতে কেরালা ব্লাস্ট এফসি দল চেন্নাইন এফসি দল থেকে সই করিয়ে নিল। আর এই দিকে কেরালা ব্লাস্ট এফসি দল থেকে 31 বছর বয়সী বাঙালি ডিফেন্ডার বা ভারতীয় ডিফেন্ডার প্রীতম কোটালকে কিন্তু 2.5 বছরের চুক্তিতে চেন্নাইন এফসি দল সই করিয়ে নিল। মানে ওই মোটামুটি বলতে পারি একটা Swap ডিল হয়েছে, কিন্তু এই ডিলে সব থেকে বেশি ফায়দা করলো কিন্তু কেরালা ব্লাস্ট এফসি দল। 21 বছর বয়সী একটা ভালো ডিফেন্ডারকে তারা 2029 সাল পর্যন্ত কিন্তু একটা চুক্তিতে সই করিয়ে নিয়েছে। আর এই দিকে প্রীতম কোটাল অবশ্যই অভিজ্ঞ একজন ফুটবলার, সেই ফুটবলারটিকে কিন্তু সই করিয়ে নিল এবার চেন্নাইন এফসি দল। ভালো একটা ডিল কিন্তু আমরা আজকের দিনে দাঁড়িয়ে দেখলাম দুটি দলের কাছ থেকে। এছাড়া বন্ধুরা, প্রীতম কোটালকে কিন্তু তোমরা এবার চেন্নাইন এফসি দলের জার্সিতে খেলতে দেখতে পারবে। খুব সম্ভবত 21 তারিখে নেক্সট ম্যাচ রয়েছে মোহনবাগান দলের এগেনস্টে, ওই ম্যাচে প্রীতম কোটাল কিন্তু শুরু থেকেই খেলতে পারে।